বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের হাদল গ্রামে মোহাম্মদ আমজাদ ভাইয়ের এই হাঁসের বাচ্চার খামারে। তিনি হাঁসের ছোট ছোট বাচ্চা পালন করেন। দীর্ঘদিন যাবৎ আমজাদ ভাই এই হাঁসের বাচ্চা পালনের সঙ্গে জড়িত। তিনার বড় হাঁসও আছে। তো আমজাদ ভাইয়ের কাছে এই একদিনের বাচ্চা কিভাবে পালন করতে হবে, ডিমের উপযুক্ত করতে হবে, সে সম্পর্কে আমজাদ ভাইয়ের কাছে জানবো। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন প্রথম দিন থেকে কিভাবে হাঁসের বাচ্চা পালন করতে হয়। চলুন যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমজাদ ভাই, এই যে দেখতে পাচ্ছি আপনার হাঁসের ছোট ছোট বাচ্চা, এই বাচ্চা তো আজকেই আপনার এখানে আসলো।
জি, আজকে আসছে।
তো আপনার এই যে প্রথম দিন থেকে আসলে কিভাবে হাঁসের বাচ্চা পালন করতে হবে এই সম্পর্কে আপনি আমাকে একটু বলবেন, এবং কি জাতের বাচ্চা আসলে মানগত, এবং বাচ্চা যদি একজন হাঁসের বাচ্চা পালন করে তাকে প্রথমে কি নির্বাচন করতে হবে সে বিষয়টাও আপনি বলবেন।
প্রথমে বাচ্চা আসার আগে এই যে রুম করছি আমি, এই রুমগুলো কমপ্লিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কমপ্লিট করার পর বিছানা দিতে হবে লাড়া দিয়ে।
হ্যাঁ
লাড়া দিয়ে বিছানা দিলে হয় কি, এই ছাড় আর গাটা ভেজে না, হয়তো যেটুক পানি পড়ে ওটুক লাড়া চুষে খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ। কি জাতের বাচ্চা আমাদের দেশে মানে যদি কেউ হাঁসের বাচ্চা পালন করে তো কি জাতের বাচ্চা নিতে বলছেন আপনি?
এটা ধরেন যে ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বাচ্চা, এগুলো ধরেন যে মান ভালো এবং ডিমের প্রোডাকশন ভালো, এগুলো নিলে পরে লাভবান হওয়া আর কি।
লাভবান হওয়া যায়, মানে খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা নিতে বলছেন।
জি, খাকি ক্যাম্বেল এটা, হ্যাঁ ক্যাম্বেল জাত, খাকি ক্যাম্বেল, মানে এগুলি বিক্রি করার সময়ও অধিক দাম পাওয়া যায় এবং ডিমের প্রোডাকশনও খুব ভালো থাকে।
হ্যাঁ, মানে ক্যাম্বেল জাত আর কি। ও, খুব ভালো হয়। আর তো আপনার বাচ্চাগুলো আনার পরে প্রথম আপনি বাচ্চা একটা ভালো বাচ্চা জাতের বাচ্চা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এগুলোকে প্রথমে আপনার তো এই যে ঘরটা দেখতে পাচ্ছে, ঘরটা তৈরি করতে হবে।
জি, ঘরটা তৈরি করতে হবে।
তো আপনার এই ঘর তৈরি করার পর এই যে বলছেন লাড়া দেওয়ার কথা বলছেন, যে নিচে যে আপনার লাড়াটা দেখতে পাচ্ছি, লাড়া দিলেন কেন?
এই লাড়া দিলাম কেন, মানে বাচ্চাটা হয়তো পানি দিলাম, পানিটা হয়তো যদি লাড়া না দেই, কাদার দিন থই, তাহলে ওই পানিটা হয়তো ভিজে গেলে ওই কাদাটা বাচ্চা ভরে যাবে, এই জন্য।
ভরে যাবে, এই কারণে আপনি লাড়া ব্যবহার করছেন। যদি ওর গায়ে কোনো পানি থাকে বা হয়তো বা পানি দেওয়ার সময় পানিও পড়লেও তো ডিস্টার্ব হচ্ছে না, নিচে চুষে নিয়ে যাচ্ছে।
না, জি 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 হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি প্রথম দিনে আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
প্রথম দিন চিড়ি মুড়ি, এটাই। তারপর প্রথম দিন মোটামুটি কথা চিড়ি আর মুড়ি দিলে বুঝছেন বাচ্চারা খুব ভালোভাবে খায়, অন্য খাবার খুব কম খায়।
দেন। হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আমরা চিড়ি মুড়ি ভিজা ওষুধের সাথে মিক্স করে খাওয়াই।
এই যে মুড়িটা ভিজাইছেন একদম নরম হয়ে গেছে, নরম করে এখন কি আপনার এইভাবে দিতে হবে?
হ্যাঁ জি জি, এভাবে দিলে পারে সব বাচ্চা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ, সেটা দিলে প্রত্যেকটা বাচ্চাই খাবে।
মানে ছিটায় দিলে আপনার এই মুড়ি বা চিরা ভিজানো কয়দিন খাবে?
এটা 3 দিন।
3 দিন খাবে।
জি, 3 দিন, 3 দিন 5 দিনও খাওয়া, যদি স্টার্টার না ধরে 5 দিনও খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনার যেটা একদম ওই যে ব্রয়লার বাচ্চার যে খাদ্যের ফিড আছে, ওইটা যতদিন পর্যন্ত না ধরবে এতদিন পর্যন্ত আপনার চিরা মুড়ি খাওয়াবে।
হ্যাঁ, এগুলো চিরা মুড়ি দিয়ে আর কি খাবার ধরাতে হবে।
মানে আপাতত আপনারা 3 দিন খাওয়ান,
হ্যাঁ, আপাতত 3 দিন খাওয়ানি লাগবো।
তারপরে দিতে হবে হচ্ছে আপনার স্টার্টার।
হ্যাঁ, স্টার্টার। জি,
তো তারপরে এই স্টার্টার বা আপনার এই ব্রয়লারের ফিড এটা কতদিন খাবে?
এটা মনে করেন 1 মাস খাবে।
1 মাস শুধু এই খাওয়া, মানে ওই লেয়ার ব্রয়লারের যে খাবার আছে ছোট একদিনের বাচ্চার ওইটা খাবে,
হ্যাঁ, শুধু 1 মাস এটাই। হ্যাঁ, এটা খাবে এবং সাথে আপনার খুদ, চাউলের খুদ দিতে পারে।
চাউলের খুদ। আর তারপরে আপনার পানিতে দিবেন কয়দিন?
পানিতে দেব 15 দিন থেকে 17 দিন 18 দিন পরে পানিতে।
15 থেকে 17-18 দিন পরে পানি দিবেন।
এর মধ্যে পানি দেবো, মানে গরমের বাচ্চা এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর শীতের বাচ্চা হলে আবার 20-25 দিন হলে সমস্যা হয় না।
আচ্ছা, 15 দিনে যখন আপনি পানিতে দিবেন তখন কত সময় এদের পানিতে রাখতে হবে?
প্রথমত দু একদিন ধরেন যে অল্প সময়, হয়তো 2-4-10 মিনিট নামলো, নামার পর উঠে আসলো, আসার পর আবার বাদ দিলাম, দিয়ে হয়তো আটকা রাখলাম, আবার ছাড়লাম, এভাবে হ্যাঁ আপনি আপনি চলে যাবে,
আটকে রাখলেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে পর্যায়ক্রমে বাড়াতে বাড়াতে ওরা আপনা আপনি যত সময় থাকার দরকার এত সময় থাকবে।
থাকবে।
আচ্ছা, তারপরে আপনার এই যে আপনি আটকায় বা একদম খোলা একদম মাঠে খাওয়াবেন কতদিন বয়সে?
1 মাস বয়স হলে মাঠে খাবে আর কি এরা।
এরা খাবে মাঠের ওই যেসব জলজ খাবার থাকবে, শামুক ঝিনুক এগুলো খাইতে পারবে,
হ্যাঁ খাবে। হ্যাঁ হ্যাঁ, পোকামাকড় যা পাবে সব খাবে।
মানে 1 মাস বয়স হলে এরা খাইতে পারবে।
1 মাস পরেই খাইতে পারবে এরা, 1 মাস বয়স হলে খাইতে পারবে।
আচ্ছা, আপনার তো এই আপনারা তো মাঠে খাওয়ানোর জন্য বা মাঠে বিলে রাখার জন্য এই হাঁসের বাচ্চাগুলো আপনি সংগ্রহ করছেন।
জি জি, মাঠে বিলে খাওয়ানোর জন্য এটা।
মাঠে বিলে আপনারা খাওয়ান, এতে তো খুব খরচ কমও হয়, খাদ্য কিনে খাওয়াতে হয়,
হ্যাঁ, এতে খুব খরচ কম হয় এবং খামারই লাভবান হয়।
মানে আপনার তো আসলে খাদ্য কিনে খাওয়ানোর প্রয়োজন হচ্ছে না।
না, মাঠে যখন খাবে তখন কিনে খাওয়ানোর প্রয়োজন হয় না। যখন মাঠে খাওয়া না পাবে তখন বাড়তি খাদ্য দিতে হবে।
বাড়তি খাদ্য দিতে হবে। তো আপনারা তো বরাবরই সবসময় মাঠেই খাওয়ান,
বরাবর মাঠেই খাওয়াই, যখন দেখি যে না খাদ্য মাঠে নাই এবং খাওয়ানোর মতো কোনো পরিবেশ নাই, তখন তোলা খাবার দেওয়া লাগে।
মাঠে আর খাদ্য নেই, খোলা খাবার দিতে হবে।
জি।
আর রোগ বালাই আছে, সচরাচর কি ধরনের রোগে আক্রান্ত হয়?
ডাক পেলা আছে, কলেরা আছে, এগুলোর কারণে এগুলি সমস্যা বেশি হয়।
হ্যাঁ, সমস্যা হয়। ডাক পেলে আর কলেরার তো প্রতিষেধক আছে।
আছে ওদের ধরেন যে ওটি এলাকান ছোট সময় অনেক অনেক ভ্যাকসিন দেওয়া হয়, আর 27 দিন পর ধরেন দেওয়া হয় ডাক পেলে ভ্যাকসিন
আপনার ডাক পেলে ভ্যাকসিনটা কয়েকদিনে দেন?
27 দিন পর দেওয়া হয়।
মানে এই বাচ্চা একদিন থেকে 27 দিন বয়সে এদেরকে ডাক পেলে ভ্যাকসিন।
হ্যাঁ, ডাক পেলে ভ্যাকসিন দেওয়া হয়।
আচ্ছা, তারপরে কলেরা ভ্যাকসিনটা কয়দিন বয়সে দিতে হবে?
কলেরা দিতে হয় মোটামুটি 1.5-2 মাস পর।
1.5 মাস পরে
2 মাস পর কলেরা দিলে পারে ভালো হয়।
ভালো হয়।
জি, আমরা এরকমই দিই।
মানে আপনারা এরকমই দেন? আচ্ছা, তারপরে এরা আপনার মাঠে খাওয়ালেন, ফ্রি খাওয়ালেন, যখন ডিমের উপযুক্ত হবে বা ডিম এর উপযুক্ত হতে এদের কতদিন বয়স লাগে?
সর্বনিম্ন 4 মাস, 4 মাসে।
4 মাস সময় লাগবে এরা ডিমের উপযুক্ত হতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ডিমের উপযুক্ত হওয়া পর্যন্ত আপনি মাঠে খাওয়াচ্ছেন, হয়তো বা নিজে পরিশ্রম করছেন বা লিভার দিয়েই করলেন, আপনার পার পিস হাঁসে কত টাকা খরচ আসতে পারে মাঠে খাওয়ানোর পরে?
মাঠে খাওয়ানোর পর আর কি সর্বোচ্চ ধরেন যে মাঠেই খায় আমার হাঁস, তাহলে 110-20 টাকা খরচ আসবে
হ্যাঁ, খরচ আসবে। এটা লিভার বিল সহ না সহ 110 থেকে 20 টাকা।
লিভার বিল সহ। জি
আপনি বরাবরই টোটালি মাঠে খাওয়াবেন।
হ্যাঁ, মাঠে খাওয়াবো।
বাচ্চাগুলো অনেক দূর থেকে আসলো, তো আসার পরে এদের তো শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে, এজন্য আপনারা প্রথম দিন থেকে কি কোনো ওষুধ খাওয়ান?
হ্যাঁ, আমরা ওই যে ডক্সোভিট আর ওই যে গ্লুকোজ স্যালাইন আছে, ওটা দিলে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মানে প্রথম দিন যখন একদিনের বাচ্চা আপনি এখানে নিয়ে আসলেন,
একদিনের বাচ্চা ডক্সোভিটটা দেওয়ার কারণ হলো কারণ এই বাচ্চার তো লারি থাকে কাঁচা, প্রথমত এই লারি থাকে কাঁচা, এই লারি কাঁচা থাকার কারণে এটা দিলে পরে লারির ঘাটা আর কি শুকায় যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ দেখি দেখি শুকা যাচ্ছে, এই জন্য এই ডক্সোভিটটা ইউজ করতে হবে।
জি, কুসুম, হ্যাঁ, এর পেটের ভিতরে সবার কুসুম আছে, কুসুমটা যতকাল না হজম হচ্ছে ততক্ষণ এই ধরেন যে এই ডক্সোভিটটা 5 থেকে 7 দিন।
হ্যাঁ, এই ডক্সোভিটটা কয়দিন ব্যবহার করতে হবে? 7 দিন ব্যবহার করতে হবে।
জি
এই ডক্সোভিটটা অবশ্যই দিতেই হবে।
হ্যাঁ, দিতে হবে, এবং সাথে গ্লুকোজ দিলে পরে
হ্যাঁ হ্যাঁ। আর এই গ্লুকোজটা কি কারণে ব্যবহার করবেন?
এই গ্লুকোজটা ব্যবহার করবো হলো কারণ এই বাচ্চা ধরেন যে কেউ খায় না 2 দিন 3 দিন, বা বাচ্চা একটু পানি খেলে পারে 2-3 দিন আখের খাওয়ার পর উঁচু এসে যায় বা খায়, হ্যাঁ, এবং জীবিত থাকে।
এই গ্লুকোজটা অনেক সময় স্যালাইনও খাওয়ায় অনেকে,
স্যালাইন না মূলত খাওয়ানো যায়, কিন্তু স্যালাইন আমরা খাই না, আমরা যেটা ব্যবহার করার দরকার, হ্যাঁ, এটা খাইলেই সবচেয়ে ভালো হয়।
মানে আপনারা গ্লুকোজটা খাওয়ান সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, মানও ভালো থাকে বাচ্চার সবই।
আচ্ছা, এমনি এর ভিতরে আর কোনো ওষুধ একে ব্যবহার করবেন না, হয়তো বা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে?
হ্যাঁ করবো, কিন্তু দেরি আছে, 7 দিন পার হলে পারে অনেক, 7 দিন পার হলে পারে মনে করেন যেমন যদি একটু ঠান্ডা ভাব দেখা যায় তখন ঠান্ডার ওষুধ ব্যবহার করবো, যদি ঠান্ডার ভাব না দেখা যায় তাহলে মনে করেন এই যে ভিটামিন জাতীয় আছে, থায়াবিন, তা বাদে ওই এডি আছে, এগুলি ধরেন খাওয়াই লাগবে আমাদের।
7 দিন পার হলে কিসের ওষুধটা ব্যবহার করবেন? হ্যাঁ, হ্যাঁ, এগুলো তখন ব্যবহার আপনারা তো এর যে ঠান্ডা লাগছে এগুলো তো দেখলে বোঝা যায়, এই ছোট বাচ্চা কিরকম ঠান্ডা লাগলে কিরকম ভাব।
ওই ছোট বাচ্চা ধরেন যে কার আমার কোথা থাকে, মন টন ভালো থাকে না, ওগুলো দেখলে তো ঠিক পাওয়া যাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে যে খাচ্ছে না, একটা না খাইলে বোঝা যাবে যে প্রবলেম।
হুম হুম হ্যাঁ, না খেলে যে কোনো প্রবলেম আছেই, আস্তে আস্তে দিতে হবে।
পর্যায়ক্রমে আস্তে আস্তে মানে পুষ্টি যেগুলো ভিটামিন জাতীয় সেগুলো দিতে হবে, অ্যান্টিবায়োটিকও দিতে হবে, কারণ এরা তো বলতে পারবে না যে এই প্রবলেম, মানে মাঝে মাঝে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিকও দিতে হবে। হুম, জি জি।
এগুলো আপনি কত করে ক্রয় করেছেন?
এগুলি 35 থেকে 36 টাকা করে পিস নেয়।
একদম শুধু এখানে হাসি,
হ্যাঁ, সব হাসি, না হাসা নেই, সব বাছাই।
মানে একটাও হাসা নেই, মানে বাছাই, একদম বাছাই। এই জন্য আপনার দামটা একটু রেটটা বেশি পড়ছে।
রেটটা একটু বেশি নিচ্ছে। হ্যাঁ, হুম,
রেট বেশি নিচে আপনার 35 টাকা, আর যদি আপনি মিশাল নিতেন তো একটু কমে পাইতেন
তখন 30, 28 এরকম টাকা।
এরকম একটা।
হ্যাঁ জি
তা মোটামুটি সব মিলে হাঁস পালন করতে গেলে প্রথম দিন থেকে তাকে এই কাজগুলোই করতে হবে।
জি, প্রথম এই কাজগুলি করতে হবে।
আচ্ছা, এখানে তো আপনার তাপমাত্রার একটা ব্যাপার আছে,
তাপমাত্রা ব্যবহার তো আছে, তাপমাত্রা যখন ধরো কমে যায় তখন ওই যে বাল্ব সিস্টেম করা লাগে।
কারেন্টের ভালো।
জি, প্রথম দিন
এখন তো গরম, অনেকটা ওয়েদার গরম গরম, আর তো এখন না কোনো লাইট ইউজ করার দরকার আছে কি?
না, এখন কোনো লাইট ইউজ করার দরকার নেই।
মানে শীতের সময়টাতে লাইট ব্যবহার করতে,
জি, শীতের সময় লাইট ব্যবহার করতে হবে। আর যখন দেখি তাপমাত্রা বাড়িয়ে গেল তখন ফ্যান ব্যবহার করতে হবে।
আর এমনি সচরাচর কয়েকদিন এটা ঘিরে রাখতে হবে,
হ্যাঁ, সচরাচর এদিক ঘিরে করতে হবে।
মানে পুরাটা ঘিরে রাখতে হবে। আচ্ছা, আপনি তো এই যে খোপ খোপ সিস্টেম করছেন, এই এক খোপ ওই পাশে, আসলে এগুলো করার কারণ কি?
এগুলো করার মানে হলো কারণ কি, এই যে সাধারণ যে মোট গোটা লাগিয়ে যায়, গোটা লাগিয়ে গেলে পরে এক জায়গায় তখন হয়তো সারাটার প্রবলেম হয়, আর এই খোপ খোপ করলে পরে আর কি গোটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ জি
আচ্ছা, আপনার এই যে পানির যে কথাটা বললেন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। যদি এখানে পানি ব্যবহার করার পরে কিন্তু যখন তিরপল ব্যবহার করবে তখন ভিজে যাবে, হাঁসের গায়ের বাচ্চাও ভিজে যাবে, ওর ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে।
জি
তো এই জন্য আপনি এই নিচে এই লাড়াটা ব্যবহার করছেন।
জি জি জি, এই কারণে।
মানে একমাত্র কারণ যে পানি দিলে তো পানি নষ্ট করবে, ফেলে দিবে, তখন এই হাঁসের গায়ের বাচ্চা, হাঁসের বাচ্চা গায়ে পানি থাকলে তো ঠান্ডা লাগবে, এই কারণে আপনার এই লাড়াটা ব্যবহার।
জি, ঠান্ডা লাগবে, লাড়া ব্যবহার করা।
আচ্ছা, তো আমজাদ ভাই, অবশ্যই দু একজন একটু পরামর্শ চাইলে একটু অবশ্যই ভালো পরামর্শ দিবেন,
অবশ্যই ভাই, ভালো পরামর্শ দেবো।
কারণ অনেকেই হাঁসের ছোট ছোট বাচ্চা পালন করতে চাচ্ছে, তো তারা যদি বলে যে ভাই কিভাবে কি করতে হবে, কোথায় থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে, এ বিষয়ে জানতে চাইলে একটু সঠিক সঠিক বলবেন।
হ্যাঁ, সঠিক পরামর্শ দেবো তাদের।
তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
দর্শক, বিদায় নেব এই পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের হাদল গ্রাম থেকে এই আমজাদ ভাইয়ের ছোট ছোট হাঁসের বাচ্চা পালনের এই খামার থেকে। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।